আচ্ছা, এই সুন্দর শীতে আপনাদের কি মনে হচ্ছে না যে এক কাপ চা আর বন্ধু বান্ধবের সাথে আড্ডা, আর চাষি লোকদের তো আর কোনো কথাই নেই। হ্যাঁ, আজকের আপনাদের এমন একটা জায়গার ঠিকানা দিতে চলেছি, আপনারা খুব সুন্দর, যদি ভাঙড়ের বাসিন্দা হয়ে থাকেন তো আপনাদের সুবিধা হবে এবং অন্য জায়গার হলেও আপনারা আসতে পারেন এবং এখানে এসে চা খেতে পারেন। ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার, ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার একেবারে মেলা ময়দানে। এখানে এসে মন্টুদার চায়ের দোকান বললেই দেখিয়ে দেবে আপনাদেরকে। এখানে বেলা 3 ঘটিকা থেকে রাত 11টা অবধি চায়ের দোকান খোলা থাকে। খুব সুন্দর চা হয় এবং 8 থেকে 80 এই মন্টুদাকে সবাই চেনে। এখানে এসে এমনি আপনারা চা খেতে পারেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারেন এবং গল্প করতে পারেন। আর গল্প করে আপনারা বুঝতে পারবেন যে এখানে খুব সুন্দর চার ব্যবস্থা আছে এবং খুব কম বাজেটে সুন্দর কালেকশন। আপনারা সুন্দর চা পেয়ে যাবেন, কারণ আমরা নিজেরা খেয়ে দেখেছি এবং সাধারণ মানুষরা চা খেয়ে কি বলছে আপনাদের শোনাবো।
আপনি কতদিন ধরে চা খাচ্ছেন?
আমি চা খাচ্ছি 16-18 বছর হচ্ছে।
চা কেমন লাগছে? আপনি খান, আপনি খান, কেমন খেয়ে খান খান।
না না, খুব ভালো।
মন্টুবার চা বিখ্যাত চা, খুব ভালো চা। এখানে ধরো 2-3 বছর ধরে একটানা চা খাচ্ছি। দোকান অনেক পুরোনো দোকান, এখানে আসে একটু বসে ফ্যান চলে, একটু পরিষেবা ভালো, চা খাই, চা খুব ভালো।
আপনি যে এসছেন, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ভাঙ্গড় কালিকাপুর।
আপনি ওখান থেকে এখানে চা আরো তো চায়ের দোকান আছে এখানে।
হ্যাঁ, এখানে চা। এখানে একটু ফ্যানটা পাকা আছে, একটু বসি গরমে, চা ভালো, পরিষেবা ভালো আছে।
ভাইয়ের পরিষেবা ভালো।
আচ্ছা, আপনার চায়ের দোকানটা কটা থেকে কটা অবধি খোলা থাকে?
ও বেলা 3টে থেকে আর রাত 11টা পর্যন্ত।
বর্তমানে আমরা দেখছি প্রচুর মানুষ এখানে বসে চা খাচ্ছে, কি বলবেন?
মানুষ এখানে পরিষেবা ভালো দিচ্ছি বলে মানুষ এখানে আসছে আমার কাছে। আমার কাছে সবাই ভালো আসে, এসে চা পানি খায়, আমার সঙ্গে কথাবার্তা বলে, তাদের সঙ্গে আমার ভালো সংযত আছে, ওঠা বসা করি। এবার আমার চলো মন্টুবার দোকানে চা খাই, আমার সঙ্গে তাদের রিলেশন আছে ভালো, একটা ভাব ভালোবাসা আছে, আমার কাছে চলে আসে সবাই। আমি তাতে ভালো চা দেই, তারা চা খায়, বসে আমার সঙ্গে গল্প গুজব করে চলে যায়।
আচ্ছা, এই চায়ের দোকানটা আপনার কতদিন, কত বছর হচ্ছে?
তা ধরো আমার দোকানটা ওই 11.5 থেকে 12 বছর এখানে।
প্রচুর মানুষ আসছে, আপনি তো ভালোই সাড়া পাচ্ছে। তো আপনার চায়ের যে মূল্য প্রাইসটা কত?
আমার চা মোটামুটি খুব উন্নত মানের চা। আমি চাটা ভালো নিয়ে আসি, 600-700 টাকা কেজির দরে চা নিয়ে আসি এবং দুধও ভালো নিয়ে আসি। আমুলিয়া দুধ দিয়ে আমি দোকানদারি করি, তাতে আমার প্রফিটটা ভালো হয় এবং তাতে কাস্টমারের আমার বেশি চা সেল হয়, 2000 2500 চা সেল হয়। আমি তাতে কাস্টমারের অল্প পয়সা হলেই আমার তাতে যথেষ্ট। এটা আমার চলাফেরার মধ্যে।
আচ্ছা, আপনি ভাঙড়ের এই যে বাজারে ময়দানে আপনি কিন্তু দূরবর্তী থেকে আসে, কোথা থেকে আসতে হবে আপনার চা?
এ তো ওপারে, ওপার থেকে ওই যে ব্রিজ আছে, বাঁশের ব্রিজ পার হয়ে, কাঠ ব্রিজ পার হয়ে আমার এই ময়দানে চলে আসে সব। এবং সোনপুরীর লোক আসে, কলিরহাটের লোক আসে, এখানে সবজি মার্কেট যত ব্যবসায়ী আসে সব বাইরের লোক এসে এখানে চাটা খায়, সব এসে বসা বসা করে এই জায়গাটায়।
আচ্ছা, ভোজেরহাট থেকে আপনার চায়ের দোকানে আসতে গেলে কত লোক আসতে হবে?
ওই 213 ধার দিয়ে আসে, কিংবা আমাদের খালের ধার থেকে পুরো রাস্তা আছে, একদম তেঁতুলতলার ঘাট ধরে চলে আসবে ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার মেলা। আমার নাম আলিমুদ্দিন মোল্লা, এমনি ডাকনাম মন্টু মোল্লা।
আচ্ছা।